রাব্বুল আয়ো।
শালা কি যাই তো ভাবি, তারও ধরা পড়লেই তো পিট না খাল লাগে। না, যাইতাম না।
রাব্বুল আয়ো, বাড়ি খালি।
খারো, তোমারে বাড়ি খালি কইরা দেওয়াইতাছি। রাব্বুলের ফিরে রক্ত আজকা কুত্তারে দেখাওয়াম।
কি বুঝাবে চাইতেছে বেডি রে শালার, আমি তো যাইবা চাই না, তাও শরীরে আমার সহ্য না, তাগরে দেখে আছে হবো।
আইনা কার লাগে পাতা ছিরুন?
আরে কন্যা যে আমার এই যে ফাটিটা আছে না, ফাটির লাগে কয়েকটা পাতা ছিলতাছি।
ফাড়ি লেগে পাতা ছিটতাছুন? হেন্দাইনে বড় ফাড়ি লয়ে রাব্বুল ঘরে ঢুকছে।
বড় ফাটি মানে?
হ্যাঁ, দরজা মারি আলছে, সেটা লক করে দিছে দরজা, আমি দেখতে আইছি।
কি?
যাও আইতাছি।
ঘরের ভিতরে দরজা মারছে। এই দরজা খোল। আরে রামদাদা, আমি গম পাইছি, আমার বুকটা ভাঙছে। দরজা খোল, দরজা খোল, খোল দরজা। এটা গেছে, এটা গেছে, এই দেখ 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 দেখ, প্রমাণ প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, সর্বনাশ করছে, সর্বনাশ করছে।
এটা কিন্তু আমার দোষ না।
কার দোষ?
ভাবিরে কাপড় পিন্ধাই দিবার লাগে।
বাবিরে কাপড় পিন্দা দিবার আমার বেটি
বাবিরে কাপড় পিন্ধাই দিবার নিজে পিন্দা বরিছি। হ্যাঁ, দশটা হইছে এটা।
খুল হারাম দাদা, তুই আর মানুষ হাস না, তোরই রইলো আমার বেটি কাপড় পিন্দা দিবার। এই হারাম দাদা।
C C C C C C, পুতের বয়স সেরার লগে এটা লড়ি গড়ি করা বালা না। সি।
কি করছি, কি করছি?
এই যে আইনে মিশিংটা চালু করুন, বুঝছুন?
C C C C.
যাবেন কি বেন কইছুন? কি করছি দিদি গো বাজাম কারণ হয় না।
এটা কেডা করছিন? এটা কেডা করছিন রাব্বুল? আয়ো, এটা আমি করছিলাম? কের মেশিন চালু করতাম? হ্যাঁ।
এই তুই তোর বইনের বাজাইবে রাব্বুলের লগে কাপড়ের বেরি বাজাইছস করে?
হ, আমিও তো এটাই কবের খাইতাছি অতক্ষণ ধরে, বইনের বাদ যাওয়া মানুষ তে কাপড়ের মধ্যে এক কাপড়ের ভিতরে দুইজন কিবা হামাইলো।
এটা কিন্তু আমার দোষ নাই, আমি যাই।
এই র, কই যাস, কই যাস তুই? হ্যাঁ, কি কি করছস ক?
ভাই কিছু করছি না, হগলে খালি কাপড়টা রেডি করছে, ইয়ার মধ্যে তুমি ডাক মারছো, বাদে কাপড় বেরিয়ে রাখতে বলছে।
বেরি লেগে পড়ছে, আরে দাদা, বেরি লেগে পড়ছে।
বেরি লেগে উঠছে।
না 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 না, এছাড়া বিচার করুন লাগবো। এই এই আতারে ফাতারে গিয়ে বেতন লাগে ইয়া করে, এর বিচার করুন লাগবো, বুঝছেন? এছাড়া বালা বিচার করুন লাগবো, সমাজটা ধ্বংস করে দিতেছে লগে দাইনের বেডিও।
হ্যাঁ এ বেটি, এটা আমার দুধ আইনে লাগান বেটি নে দুধ আমার ডাকে ডাকে তো আমরা ঠেংরা মানুষ, আমরা কেরবাম।
এই চুপ থাক, খারাপ হ্যাঁ হ্যাঁ দরুন হ্যাঁ আমি হ্যাঁ ট্রিটমেন্ট করি আনি।
আইনে বেড়া মানুষ কি ট্রিটমেন্ট করবেন? ট্রিটমেন্ট কর,
ও ও ভাই ভাই।
কি বেত করতাছি?
হ্যাঁ হ্যাঁ আমরা করতে যা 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 আয়ো আয়ো তুমি ট্রিটমেন্ট দেই তোমার।
বেনি লাগে, বেনি লাগে, অত লঙ্কা পানি করতো কে বেড়াইন থইয়া?
আরাম জাতি অন হইছে না।
এটা বিচার করুন লাগে, বুঝছেন? বিচার একটু একটু করবেন, বালাই হইছে।
ইস আরে বেড়িটা আমার যাবা ধ্যান রাখে, আমার বেড়ি এবার ধ্যান রাখে না আমার।